হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আজ অনেকদিন হলো সেরকম কোনো মাছের রেসিপি আপলোড করা হচ্ছে না, তাই ভাবলাম আজ তোমাদেরকে এই যে বাজারে নতুন গাঠি কচু উঠেছে, গাঠি কচু দিয়ে একটা কাতলা মাছের রেসিপি করে দেখাই। আজ কিন্তু আমি শুধু কাতলা মাছ রান্না করছি না, আমি বললাম যে আমি কাতলা মাছের রেসিপি করছি, কিন্তু বাড়িতে তো আমরা খুব বেশি লোক নই, চার পাঁচজন লোক, আর বাবা কাতলা মাছ খায় না, তার জন্য বাবার জন্য নিয়ে আসা হয়েছে পাবদা মাছ। পাবদা মাছ খেতে আমারও ভীষণ ভালো লাগে, তো তার থেকে বেশি ভালো লাগে কাতলা মাছের পেটি খেতে। তো এই যে দেখো, কাতলা মাছ নিয়ে এসেছি পাঁচ ছশো গ্রাম, আর এখানে দুটো পাবদা মাছ নিয়ে এসেছি। তো এই মাছগুলো দিয়ে আজ আলু গাঠি দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি করে দেখাবো। রেসিপিটা কিন্তু একদম ঘরোয়াভাবে দারুণ টেস্টি করেই করব। আশা করছি রেসিপিটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। তো চলো, প্রচন্ড গরম, এই গরমের দিনে উনুনে রান্না করা কিন্তু খুবই কষ্টকর, কিন্তু উনুনে রান্না খেতে লাগে অসাধারণ, তাই কিন্তু আমি উনুনেই রান্না করি। তো উনুনটা আগে থেকেই ধরিয়ে নিয়েছি, আর একটা কড়াইও চাপিয়ে দিয়েছি। এখানে রয়েছে দুটো আলু আর চারশো গ্রাম মতো গাঠি কচু। আলু গাঠি কচুগুলো আমি এরকম ভাবে কেটে নিয়েছি। তো চলো এখন হালকা করে সেদ্ধ করে নেব। আলু গাঠি তো সেদ্ধ বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ। ঢাকা দিয়ে মিনিট দশেক সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লেবু রস দিয়ে দেব, একটু সরিষার তেল। সবকিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে মেখে নেব। আজকে কাতলা মাছের রেসিপিটা করছি আমি কাঁচা মশলা দিয়ে। তো কিছু কাঁচা মশলা চলো বেটে নেই। এখানে নিয়েছি গোটা জিরে, ধনিয়া আর শুকনো লঙ্কা। কাঁচা অবস্থাতেই বেটে নেব। অল্প অল্প করে জল দিয়ে আস্তে আস্তে মশলাটা বেটে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এখন বেটে নেব আদা ও কাঁচা লঙ্কা।
প্রচন্ড গরম, এত গরমে মশলা বাটতে খুবই কষ্ট হয়, তবুও তোমাদের জন্য কষ্ট করে রেসিপিগুলো করি, কিন্তু তোমরা লাইক শেয়ার করো না, তখনই খুব খারাপ লাগে। পিঁপড়ে উঠে গেছে আবার, দাঁড়াও। এই যে সেদ্ধ করে নিয়েছি মশলা বাটতে বাটতে, খুব বেশি একটা সেদ্ধ করিনি। মশলাও বাটা হয়ে গেছে। এদিকে আলু গাঠি সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আমরা তো এগুলোকে গাঠি কচু বলি, তো অনেকে মুখি কচুও বলে থাকে, আমরা গাঠি কচু নামেই ডাকি, মানে চিনি, তার জন্য এটাই বলছি। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে মাছগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু কড়াইতে মাছ আটকে যাবে। কড়াইটা যদি গরম না হয়, তেলটাও যদি ভালো করে গরম না হয়। তেল গরম হয়ে গেছে, মাছ দুটো ভেজে নিচ্ছি। আগে পাবদা মাছ ভাজবো, ভাজা হয়ে গেলে বাদবাকি মাছগুলো ভাজবো। এত ফাটছে না, প্রথম মাছটা দিয়ে বুঝতে পারিনি, দেখো চারিদিকটা কি অবস্থা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন কাতলা মাছগুলো ভেজে নেব। দেখো লালচে করে মাছগুলো ভেজে নিয়েছি, সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তুলে নিয়েছি। কড়াইতে অনেকটাই তেল রয়েছে, এক্সট্রা করে আমি বেশি আর তেল দেবো না, কারণ বেশি তেল মশলা খাওয়া তো খুব একটা ভালো নয়। তো এখন দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে।
দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনিয়া ও শুকনো লঙ্কা বাটা। সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেখো মশলাটা কিছু সময় কষে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু ও গাঠি কচু। আলু দেওয়ার পর কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছি, কড়ার গায়ে একটু লেগে লেগে আসছে। এখন দিয়ে দিচ্ছি জল। ঝোল দেওয়ার পর পাঁচ মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। দেখো টকবক করে ফুটছে। ভেজে রাখা মাছগুলো ঝোলের উপরে দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে জাল করে নেব মিনিট দশেক। জাল করে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে। আমাদের বাড়িতে কাতলা মাছ আনলে কিন্তু মা এরকম ভাবেই রান্না করে, তাই ভাবলাম আজ তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখন নামিয়ে নিচ্ছি, চলো। ভীষণ গরম, দেখো রান্না করতে গিয়ে কেমন ঘেমে টেমে অস্থির হয়ে গেছি। কাতলা মাছ না ঝোলে দেওয়ার পরে অনেকটাই ফোলে, দেখে তো মনে হচ্ছে যে দারুণ হয়েছে। ঘরোয়াভাবে কাতলা মাছের এই রেসিপি কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু জানাবে। অনেকবার করে বললাম, তোমরা কিন্তু কমেন্ট করো না, লাইক শেয়ার তো একদমই করো না, প্লিজ করে দিও। আর যদি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর ওখানেও লাইক শেয়ার করতে একদমই ভুলো না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।